কার আবদার যে রাখি, এ এ খাবে না, সে সে খাবে না, মানে রান্না করতে করতে জীবন শেষ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে Mom's kitchen and vlog-এ। তো আমি আজকে আবার একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, 5 মিনিটের। তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখবা আমি আজকে সারাদিন কি কি রান্না করলাম। তো আমি সমুদ্রের মাছ ভেজে নিয়েছি, ভেজে তারপরে এটা ভুনা করব। তো যেটা বলতেছিলাম যে আমার মেয়ে, ছোট মেয়ে মাছ খায় না, মেজো মেয়েও মাছে অনেক বাসে, বড়টার একই অবস্থা। হাজব্যান্ডকে যেটা রান্না করে দেবো সেটাই খাবে। তো অনেক চিন্তা ভাবনা করে আমার রান্না করতে হয়। তো আমি যে মাছটা ভুনা করতেছি সেটা কিন্তু আমার মেজো মেয়েও খাবে না, ছোটো মেয়েও খাবে না, বড় মেয়েও খেতে চায় না, বাট একটু বকাঝকা দিলে মানে একটু রাগ করলে আবার খায়। এটার জন্য ওই যে একটা মাছ আমি রান্না করে নিলাম। এদিকে আমি আজকে কাজলি মাছ আমি রান্না করব। আমার এটা আমি পছন্দ করি, আমি আর আমার হাজব্যান্ড অনেক পছন্দ করি। তো আমি ছোটো মাছ সব সময় হাতে মাখিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, খুবই ভালো লাগে আমাদের কাছে। তো মেজো মেয়ে আর ছোটো মেয়ের জন্য কি করব, তো ওরা তো আর এগুলো খাবে না, ওদের জন্য আবার অন্য আবার আরেকটা আইটেম রান্না করতে হবে। তো এগুলো করতে করতে যায়, একদিক দিয়ে একটা করে আইটেম রান্না করতেছি, একদিক দিয়ে কোটা কাটা করতেছি, একদিক দিয়ে ভিডিও করতেছি, মানে এই অবস্থা আর কি। কত পরিমাণে চাপের উপরে যে আমাদের ভিডিও করতে হয়, রান্না করতে হয়, তারপরও যদি আমাদের ভিডিওতে ভিউ না আসে তাহলে কতটুকু পরিমাণে কষ্ট লাগে তোমরাই বলো। সেই জন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে যে আমরা এত কষ্ট করতেছি ফেসবুক প্ল্যাটফর্মে, অবশ্যই আমরা একে অন্যকে সাহায্য করব। একে অপরের সহযোগিতা ছাড়া কখনোই উঠতে পারবো না। তো এদিক দিয়ে আমি মাছটা কিন্তু আমার হয়ে গেছে, এই যে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিলাম, এখন ধনেপাতা দিয়ে মাছটা নামাবো। তো যেটা বলতেছিলাম, তোমাদের সহযোগিতায় কিন্তু আমার 12K কালকে পূর্ণ হয়েছে, 12K followers. তো এখন আবার তো এই কি এক আইটেম শেষ, এখন আবার এখন রান্না করব। ওদিক দিয়ে তো আমি গুঁড়া মাছ বসাই দিচ্ছি, সেটা আমি দেখাইনি। তো এখন আবার পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটার জন্য চিংড়ি মাছের পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা চিংড়ি মাছের সাথে ভেজে নিলে কি হয়, একটা খুব সুন্দর ফ্লেভার আসে, খুবই সুন্দর একটা ফ্লেভার। আর তোমরা খেয়াল করবে যে আমি রান্না করার সময় দেখবে আমি কাঁচা কোনো জিরার গুঁড়া দেই না, আমি কি করি টেলে নিই। এটাতে কি হয় যে আমাদের অনেকের জিরার গুঁড়া থাকে না কিংবা কষ্ট হয়, বাড়িতে কিনতে গেলেও মানে অনেক ঝামেলা যে ব্লেন্ড করো, ব্লান্ডারে ব্লেন্ড করো কিংবা পাটাপুতায় বাটো। এই জন্য আমি টেলে জিরার গুঁড়াটা আমি গুঁড়ো করে নেই, এটাই আমার কাছে মনে হয় ভালো লাগে। আর শাক আমি সবসময় রান্না করি, শাক সবুজ যারা যারা সবুজ পছন্দ করো শাক, যে সবুজ হবে, কালার ডিসকালার হবে না, তারা কখনো শাক ঢাকনা দিয়ে ঢাকবা না আর আস্তে আঁচে রান্না করবা না। শাক সবসময় নিয়ম জোরে আঁচে রান্না করা, একেবারে জোরে জাল দিয়ে। এদিক দিয়ে আমার গুঁড়া মাছটা কিন্তু হয়ে গেছে, তো আমি এটার মধ্যে এখন ধনে পাতা দিয়েছি। তো মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল সত্যি। আমার বড় মেয়ে খায় না, বাট আমার বড় মেয়েও খেয়েছে, খেয়ে বলেছে হ্যাঁ মা অনেক মজা হয়েছে। তা দেখো আমার পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু গুতলায় গেছে, এখনও সবুজই আছে। আমি কিন্তু শাক আর ডাঁটা একসাথে দিই না, আগে ডাঁটাটাকে কষিয়ে একটু পানি দিই, তারপরে মনে করো দেখো কালারটা দেখো সবুজ, ঢাকা যাবে না। আর আস্তে জাল না দিলেই তোমার শাকের কালার খুব সুন্দর আসবে, সবুজই থাকবে, নষ্ট হবে না। তবে রাত্রের জন্য তো আমার একটা সবজি করাই লাগবে। তো আমি এখানে পেঁপে কেটে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ আর রসুন বাটা। তা রসুন বাটাটা দেখাতে ভুলে গেছি। এরকম আমার ভিডিওতে অনেক আছে যে আমি অনেক কিছু দেখাতে ভুলে যাই, জানো। এই যে মেয়ের জন্য মাংস ভেজে নিলাম। এখন আমি প্রেশার কুকারে দিয়ে তো ওইটা হলো গিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি পেঁপেটাকে খুব সুন্দর করে এই যে শুকনা মরিচ আর তেজপাতা দিয়েছি, তারপর এখন দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটুখানি নাড়াচাড়া দিয়ে তারপর দিব পেঁয়াজ। পেঁয়াজটা যখন একেবারে লাল লাল হয়ে যাবে তখন মনে করো আমি পেঁপেগুলো কিন্তু ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিব। খেতে কিন্তু দারুণ লাগে রুটির সাথে। তো আমার হাজব্যান্ড যেহেতু রাত্রে রুটি খায়, আমি খাই, সকালেও খায়, তা সকালে এত ঝামেলা করা যায় না, তাই সেই জন্য রাত্রেরটা আর সকালেরটা কিন্তু আমি একবারেই করে রাখি, যেন ও সকালেও খেতে পারে। এটার সাথে হয়তো বা ধরো পেঁপে ভাজির সাথে একটা ডিম ভেজে দিলাম কিংবা ডিম পোস্ট করে দিলাম, এই তো। তারপরে বাইরে দেখলাম মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তো একটু ভিডিও করলাম। টিনের চাল, আমাদের তো উপরে টিনের চাল, টিনের চালে বৃষ্টি, দেখো এদিক দিয়েও পানি পড়তেছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আল্লাহ হাফেজ।